বিসমিল্লাহির রাহমানির রাহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
জয়পুর পাড়া পশ্চিম পাড়া জামে মসজিদ বগুড়া কমিটির উদ্যোগে কুরআন শিক্ষার আসর।
জয়পুর পাড়া পশ্চিমপাড়া জামে মসজিদ বগুড়া কমিটির কুরআন শিক্ষার আসর।
তারিখ অদ্য ষোলো নভেম্বর দুই হাজার ছাব্বিশ ইং তারিখ হতে ছয় ছয় মাস ব্যাপী।
তারিখ অদ্য ষোলো নভেম্বর দুই হাজার ছাব্বিশ তারিখ হতে ছয় মাস ছয় সময় বাদ ফজর এবং বাদ এশা যে আল্লাহর আয়াত শুনে যা তার সামনে পাঠ করা হয়,
সময় বাদ ফজর এবং বাদ এশা হতে। যে আল্লাহর আয়াত শুনে যা তার সামনে পাঠ করা হয়, অতঃপর অহমিকার সাথে কুফুরির উপর থাকে যেন সে তা শোনেইনি, কাজেই তাকে ভয়াবহ শাস্তির সংবাদ দাও।
অহমিকার সাথে কুফরির উপর থাকে যেন সে তা শোনেনি, কাজেই তাকে ভয়াবহ শাস্তির সংবাদ দাও।
সূরা আল জাসিয়াহ আয়াত আট।
সূরা আল জাসিয়া আয়াত আল জাসিয়া।
হযরত হাসান বসরি রাত হতে মুরসাল সনদে বর্ণিত, তিনি বলেন, রসুলুল্লাহ বলেছেন, ইসলামকে পুনরুজ্জীবিত ও প্রতিষ্ঠা করার উদ্দেশ্যে যে ব্যক্তি দ্বীনি ইলমের অন্বেষণে ব্যাপৃত থাকে এবং ওই অবস্থায় তার মৃত্যু পরোয়ানা উপস্থিত হয়, জান্নাতে তার এবং নবীদের মধ্যে একটি ধাপই ব্যবধান থাকবে।
হযরত হাসান বসরি রাত হতে মুরসাল সনদে বর্ণিত, তিনি বলেন, রসুলুল্লাহ বলেন রসুলুল্লাহ বলেছেন, ইসলামকে পুনরুজ্জীবিত ও প্রতিষ্ঠা করার উদ্দেশ্যে যে ব্যক্তি দ্বীনি ইলমের অন্বেষণে ব্যাপৃত থাকে এবং ওই অবস্থায় তার মৃত্যু পরোয়ানা উপস্থিত হয়, জান্নাতে তার এবং নবীদের মধ্যে একটি ধাপই ব্যবধান।
দায়েমি আহ্বানে মোহাম্মদ মোফাজ্জল হোসেন, সাধারণ সম্পাদক।
দায়েমি আহ্বানে মোহাম্মদ মোফাজ্জল হোসেন মোহাম্মদ মোফাজ্জল হোসেন সাধারণ সম্পাদক, সাধারণ ঠিকানা জয়পুর পাড়া পাড়া জামে মসজিদ বগুড়া।
ঠিকানা জয়পুর পাড়া পশ্চিম পাড়া জামে মসজিদ বগুড়া কমিটির পক্ষে।